এবং তুমি কি বলতে চাই বলবে?
আমার সাথে এই ব্যক্তি ললিত ঝা বলে যিনি রয়েছেন, এনার সাথে আমার পরিচয় হয় এপ্রিল মাস নাগাদ এবং ওনার সাথে আমার পরিচয়টা হয় হচ্ছে একটা ইভেন্টে। আমি একটা ইভেন্টে গিয়েছিলাম সেন্ট্রাল অ্যাভিনিউয়ে, ভারত সভা হল, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে। সেখানে আমি ওনাকে দেখি উনি মানে হেল্প আউট করছিলেন, ইভেন্টটা অর্গানাইজ করতে হেল্প আউট করছিলেন। তো সেইখান থেকে আমার সাথে ওনার পরিচয় হয় এবং আমি ওনাকে তখন বলেছিলাম, যেহেতু দেখছিলাম এরকম অ্যাক্টিভলি কর্মঠভাবে উনি পুরো সেমিনারটা অর্গানাইজ করছেন, আমি সেইটা দেখে ওনাকে অ্যাপ্রোচ করেছিলাম আমাদের অর্গানাইজেশনে আসার জন্য। তো সেইভাবে ওনার সাথে আমার পরিচয় হয়।
হ্যালো, আমি হালিগড়ে।
আর তোমার সঙ্গে দিল্লি পুলিশ যোগাযোগ করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সাথে একজন অফিসার যোগাযোগ করেছিলেন, তিনি বলেছিলেন তিনি দিল্লি পুলিশের, বাট তাছাড়া আর কেউ আপাতত যোগাযোগ করেনি।
তো গতকালের এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি কি সম্পূর্ণভাবে সহযোগিতা করবে? যদি তোমার সঙ্গে চারজন যদি সমস্যা তোমার
কোনো সিকিউরিটি সার্ভিস যদি আমাকে এই বিষয়ে কিছু জিজ্ঞেস করতে চায় বা আমার মাধ্যমে যদি কোনোভাবে এটা সহায়তা হয়, আমি অফকোর্স সেটাতে সাহায্য করতে রাজি আছি।
হ্যালো, ও বলবে না, বলবে না, দাঁড়াও।
এবং মানে সরকার যেভাবে যদি আমার এই বিষয়ে সহায়তা চায়, আমি সেটা করতে রাজি আছি।
কতটা কতটা সহযোগিতা করবে?
যে যতটা যা জিজ্ঞেস করা হবে সে নিয়ে যতটা আমি জানবো আমি অবশ্যই বলবো।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
যতদূর আমি নিউজ
ভাই দাঁড়ান, হ্যালো,
চ্যানেলগুলোয় দেখেছি যে চারজন মতন পার্লামেন্টের বিভিন্ন জায়গায়, দুজন ভিতরে দুজন বাইরে প্রোটেস্ট করে সরকারের বিরুদ্ধে এবং বিভিন্ন smoke torches and all এইসব নিয়ে তারা প্রোটেস্ট করে এবং আরো দুজন নাকি এটার ব্যাপারে ইনভলভ ছিল।
আরে বাইকটা হবে না এরপরে। আরে ওকে বলতে দিলে তো তোমায় বলবে না।
আমি এইটুকুই দেখেছি নিউজ চ্যানেলগুলোতে।
তুমি যে এনজিওটা করো, ওই এনজিও এনজিও করে?
উনি হ্যাঁ, উনি ওই আমি যেরকমটা বললাম যে এপ্রিল মাসে আমি আমাদের যে এনজিও রয়েছে, আমি ওনাকে ওইটাতে জয়েন হওয়ার জন্য প্রপোজাল দিয়েছিলাম,
ও সামনাসামনি বলবেন,
উনি সেটা অ্যাকসেপ্ট করে যুক্ত হন।
রেকর্ড করছি, রেকর্ড রেকর্ড করছি, রেকর্ড।
কে সাইড থেকে নিয়েছে?
না তুমি দেখো, এখানে পাবো না।
কে সাইড থেকে নিয়েছে? দেখান, কে দেখান, দেখান, এদিকে আসুন।
তোমাকে যখন
কোথায় সাইড থেকে কে নিয়েছে? কোথায় সাইড থেকে?
তোমাকে
আপনি
হ্যালো,
যখন এই যে
নিজে দেখেছেন?
আরে ধরো, আমি
এভাবে ডাকলো দিল্লি পুলিশ, যখন তোমাকে ফোন করেছিল,
আপনি নিজে দেখেছেন? কখন?
হ্যাঁ, আরেকবার বলুন।
কটা নাগাদ ফোন করেছিল?
কমপ্লিট করছেন না,
ওনারা আজকে সকালবেলা
তুমি ওকে ব্যক্তিগতভাবে দেখেছো?
মোজো অন করছি,
কাকে
আমাদের সঙ্গে এরকম করেছি বলুন তো, ব্যাপারটা
ব্যক্তিগতভাবে দেখেছো? হ্যাঁ,
কাকে মানে আমি শুনতে পাচ্ছি না, আমি কথার ইয়ের জন্য শুনতে পাচ্ছি না, আরেকবার।
জায়গায় কিছুই নয় আমার। ললিতকে
হ্যাঁ, আমি ওনাকে আমি যেটা বললাম যে এপ্রিল মাসে ইভেন্ট হয়েছিল, সে সময় আমি ওনাকে দেখতে
মোজো অন করছি, মোজো নিশ্চয়ই দেখবে মজুয়ান করছি,
সে সময় আমি ওনাকে দেখেছিলাম সামনাসামনি, তো সেই কারণ হ্যাঁ আমি ওনাকে দেখেছিলাম।
মজুয়ান করছি। হ্যাঁ, মোজোয়ান করেছি, দেখো মোজোয়ান করেছি।
আচ্ছা স্যার, এই যে তোমার কালকে যখন তোমাকে ছবিটা দিল, তারপর থেকে তোমাকে আর কোনো রকম ওখান থেকে লাইভ যোগাযোগ ছিল?
না না, সব এসে গেছে এখানে, সব এসেছি জেনেছি অনেক আগে কলকাতা থেকে এসে বসে আছে।
না, কোনো ধরনের আর ফার্দার ওই ফোন থেকে কোনো
ওই ছেলেটা তোমাকে কি ছবিটা ফরওয়ার্ড করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটা ভিডিও পাঠিয়েছে।
আর কোনো মেসেজ?
হ্যাঁ, উনি আমাকে মেসেজ করেছিলেন যে এই ভিডিওটা রাখতে এবং এটার মিডিয়া কভারেজ দেখতে,
দীপিকা 10 মিনিটের মধ্যে ঢুকবে।
আচ্ছা, তারপরে তুমি সেটা ডাউনলোড করেছিলে?
সেটা আমি তখন নামিয়েছিলাম।
আরে বিহারিকে পাঠিয়েছিল 2:30
আর তুমি কোনো জায়গায় শেয়ার করেছো তারপরে?
না, আমি তারপরে আর কোথাও ওটা শেয়ার করিনি, কারণ আমি তখন রাস্তায় ছিলাম এবং আমার সত্যি কথা বলতে ভিডিওটা দেখার মতনও টাইম ছিল না পুরোটা।
জায়গায়, টাকা দিয়ে খবর দিয়েছি সবাই আমি বাড়িতে আসি তারপরে বলবো।
আমি ফার্স্ট 1-2 সেকেন্ড দেখেছিলাম এবং কি বিষয়বস্তু আমি সম্পূর্ণ দেখতেও পাইনি, আমি কাউকে শেয়ারও করিনি। যেমনটা আমি আগেও বলেছি যে এপ্রিল মাসে একটা ইভেন্টের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
তোমার।
একটা জড়িয়ে দিল্লি পুলিশকে ফোন করেছিল, সেটা কি আজ সকালে?
সকাল 8:30টার সময় ফোনে বলেছে এরকম এরকম নীলাক্ষ আইচ, এরকম ঝা, কি ঝা ছেলেটা ললিত ঝা, ললিত
হ্যাঁ, ফোনে কি বলে? হ্যাঁ, ললিত ঝা, ললিত।
দেখি দাদা একটু সাইড প্লিজ, দাদা একটু
ঝাকে চেনেন? নীলাক্ষকে ফোন করেছে, নীলাক্ষ বলেছে হ্যাঁ চিনি, আমার সাথে ফেসবুকে লিঙ্ক আছে। আচ্ছা, ললিত ঝা কালকের এই কেসের মেন গিলটি আমরা খুঁজে বেড়াচ্ছি। ললিত ঝার যদি কোনো আপডেট থাকে আপনার কাছে, কোনো ইনফরমেশন থাকে আমাদের সাথে শেয়ার করুন, ওকে। আর সেকেন্ড অফ অল, আপনারা কাউকে, অন্য কোনো লোককে, পুলিশ লেভেল ছাড়া অন্য কোনো লোককে আপনারা কোনো রকম কোনো ইনফরমেশন দেবেন না।
কে বলেছে এটা?
তদন্ত সব দিল্লি পুলিশ সকালে যে 8টার সময় ফোনে
কে বলেছেন এটা? দিল্লি পুলিশ। আচ্ছা,
আপনারা কি ললিত ঝাকে কোনোদিন দেখেছেন বা নাম শুনেছেন?
না না না, নাম শুনেছি, ছেলের কাছে নাম শুনেছি, জানি না, এটা আমি জানি না, আমার বাড়িতে আসেনি।
না, ওর সঙ্গে আলাপ কোথায় হয়েছিল?
মানে আমার বাড়ির কথা, ওটা অর্গানাইজেশনটা তো বাড়িতে না, ওটা হচ্ছে ফোনের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা কি ছেলের, আপনার কি ছেলেই চালায় অর্গানাইজেশনটা?
এটা শোনাও।
ছেলে কেন চালাবে, এর মধ্যে অনেকে আছে, একটা ফেসবুক লাইভ, ওনারকে সেটা আমি বলতে পারবো না, সেটা ছেলেই বলতে পারবে, ওনারকে, অ্যাডমিনকে আমি জানি।
না না, ওনার কি এটা ওনার কি? আচ্ছা, কালকে সংসদের ভিডিওর একটা ক্লিপিং ওর মোবাইলে ললিত ঝা পাঠিয়েছিল।
লোক
ললিত ঝা ওখানের এই ফুটেজটা ওকে পাঠিয়েছে। ললিত ঝা যতক্ষণ না ধরা পড়ছে ততক্ষণ এগুলো নিয়ে এই মুহূর্তে ললিত ঝা হাতে এসে গেলে এগুলো সব চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, এটা আমরাও জানি।
না না, আপনার ছেলের সঙ্গে কোনো যোগাযোগ নেই আপনি বলুন।
না না না, আমার ছেলে কি করে থাকবে, আমার ছেলে বসে রয়েছে এখানে, কালকে সারাদিন ছিল বিধাননগর কলেজে।
না না, এমনি আলাপ ছিল না। ও আমরা জানতে পারছি যে একটা সূত্র মারফত যে ওর, হ্যাঁ
হ্যাঁ, ওই সাম্যবাদী সুভাষ বলছি তো, এনজিও সাম্যবাদী সুভাষের লিঙ্ক আছে ওর সাথে, বলছি তো ওটাই।
আচ্ছা, ও কি মেম্বারশিপ নেওয়ার জন্য বলেছিল?
ওকে মেম্বারশিপ নেওয়ার জন্য ললিত ঝা বলেছিল যে তুমি আমাদের সাথে আসো, আমাদের মেম্বার হও।
এই আর
আপনার কি এখন এখন মানে কিরকম বোধ করছেন যে এই ঘটনার পর থেকে?
বোধ করছি কিছুই না, বোধ করছি ডিস্টার্ব বোধ করছি। কারণ হচ্ছে এত লোক, আমরা তো ওই লেভেলের লোক না, এতগুলো মিডিয়া, থানা, পুলিশ আসছে, বাড়ির লোকের রান্না বান্না বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, নর্মাল লাইফ চলছে।
ভাই, সংসদের একটা ঘটনা, এটা ঘটনা
সংসদের ঘটনার সাথে আমি কোনো রকম কিছু মনে করছি না, কেন সেটা অনেক ওপরের ব্যাপার। তো আমি কনফার্ম যে এর সাথে আমার ছেলে কোনো রকমভাবে ইনভলভ থাকতে পারে না, সুতরাং এটা নিয়ে আমাদের কোনো প্যানিক নেই। ওকে।
আপনার নাম?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।